আজকে যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে, সেখানে আমাদের আজকে লাঞ্চের ইনভিটেশন আছে। বন্ধুটির হাজব্যান্ড রিসেন্টলি তার পিএইচডির পড়াশোনা কমপ্লিট করে, তার রিসার্চ কমপ্লিট করে রিসেন্টলি ডক্টরেট ডিগ্রি পেয়েছে, আর আজকে সেই সেলিব্রেশনই হতে চলেছে ওর বাড়িতে। তো একটা ছোট্ট গেট টুগেদারও বলা যায় যে আমরা কয়েকটা বন্ধু বান্ধব মিলে আজকে এই ওনার সাকসেসটা আমরা সবাই মিলে সেলিব্রেট করব। আর যে কোনো সেলিব্রেশনই কেকটা সব সময়তেই থাকে, তো এই সেলিব্রেশনের শুরুটাও কেক কাটিং দিয়েই হয়েছিল। ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে খুব সুন্দর করে কেক কাটিংটা করলো এবং আমরা যথেষ্ট কংগ্র্যাচুলেশনস আর অনেক achievement আর success জানালাম তাদেরকে। তো কেক কাটিংয়ের পর তারপর কেক খাওয়া দাওয়া তো সব সময়তেই হয়। আর আজকে সমস্ত আইটেমই আমার বন্ধু, মানে ওরা দুজন মিলে রান্না করেছিল। তো অ্যাপেটাইজারে তোমার চিপস ছিল, ডিপস ছিল, পাস্তা ছিল, যেটা কিনা খুব ভালো হয়েছিল। আর তারপর লাঞ্চের মেনুতে তো প্রচুর আইটেম ছিল, কাবাব, এগ কারি, তারপর ওর স্পেশাল বিরিয়ানি ছিল। তো আমরা বেশ খাওয়া দাওয়া ভালো করে এনজয় করলাম এবং খাওয়া দাওয়ার সাথে তো সব সময়তে ডেজার্ট থাকে। তো ডেজার্টে যেটা ছিল সেটা ছিল আমদই, আর যেটা আমি অনেক দিন পর খুব ভালো মানে খুব ভালো তৈরি করেছিল আমদইটা, আর এটা আমি অনেক দিন পর টেস্ট করলাম। তো যাই হোক, প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল এবং আমাদের লাঞ্চে যেহেতু অনেক আইটেম ছিল, তো আমরা বেশ ভালো করে আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। তার সাথে গল্প, আড্ডা, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম অনেক কিছুই ছিল, বাট সব কিছুর ভিডিও এখানে আমি দিতে পারলাম না। কিন্তু আজকের এই লাঞ্চের প্রোগ্রামটার আইডিয়াটা খুবই ভালো ছিল এবং আমরা সবাই মিলে, সব বন্ধুরা মিলে একসাথে গেট টুগেদার করলে বেশ ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগলো। Thank you.